খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চলে গেলেন প্রাক্তন কারামন্ত্রী বিশ্বনাথ চৌধুরী। ক্যান্সার কেড়ে নিল প্রাণ, ভুগছিলেন বেশ কয়েক বছর ধরে। এসএসকেএমে চলছিল চিকিৎসা, অবশেষে যুদ্ধে ইতি। শনিবার সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ইহলোকের মায়া ত্যাগ করে চলে যান বিশ্বনাথ বাবু। মৃত্যুকালে বয়স হয়েছিল তিরাশি বছর। তার মৃত্যুতে শোকের ছায়া রাজনীতির আঙিনায়। ক্যান্সার আক্রান্ত হবার পর দীর্ঘদিন চিকিৎসা চলছিল বেসরকারি হাসপাতালে। শোনা যায় সেখানে চিকিৎসার খরচ বহন করতে গিয়ে চাপে পড়ে পরিবার। খবর যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে। গোটা পরিস্থিতি জানার চেষ্টা করেন তিনি। তারপরই তড়িঘড়ি তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করতে সচেষ্ট হন। হাসপাতালের সুপারকে ফোন করে যাবতীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সেই মতো এসএসকেএমে আনা হয় প্রাক্তন কারামন্ত্রীকে। সপ্তাহখানেক ধরে সেখানে ভর্তি ছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হলো না। ইতিমধ্যেই তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন রাজ্য সরকারি যে যে অফিস খোলা ছিল সেগুলিতেও অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয় সরকারের তরফে। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। শোকে কাতর পুরানো সতীর্থরাও। ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে শোকবার্তা জানিয়েছেন মমতা। খানিক আক্ষেপের সুরেই লেখেন, উনি আমার বিরোধী রাজনীতি করলেও আমাদের সম্পর্ক খুব ভালো ছিল। ওনার অসুস্থতার খবর পেয়ে আমরা ওনাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা ব্যবস্থা করেছিলাম, কিন্তু কোনো প্রচেষ্টাই কাজে এলো না। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।